হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
দেখি।
আর আজকের ব্লগটা হচ্ছে সানডের ব্লগ। আর সেদিন আমি কি কি করেছিলাম তোমাদের সবার সাথে শেয়ার করব।
বাপরে, সাথে ভিডিও করা এত তোলা সম্ভব?
আর তার সাথে দেখো, আমার গলাটার জন্য প্রথমে আমি সরি বলে নিচ্ছি, কারণ কি আমার ভীষণ ঠান্ডা লেগেছে। হ্যাঁ, সেই জন্য আর কি আমার গলাতে ঠিকভাবে আওয়াজ বেরোচ্ছে না। তো আজকে তো অলরেডি দুই তিন দিন হয়ে গিয়েছে। আমি এখন যখন ব্লগটা এডিট করছি, মানে আমি এখন মঙ্গলবার দিন রাত্রেবেলা বসে বসে এই ভিডিওটা এডিট করছি, আর এটা সানডের ব্লগ। তো অলরেডি দুদিন হয়ে গিয়েছে আমি ব্লগটা দিতে পারিনি, আর খুব ইচ্ছে করছিলো তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য, তো সেই জন্য এই গলা নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, হয়তো একটু শুনতে প্রবলেম হবে, বাট আমার জন্য প্লিজ একটু মানিয়ে নিও। তো ফার্স্টেই দেখালাম যে সেদিন যেহেতু রবিবার ছিল, সোমনাথ শুধু চিকেন এনেছিল। অ্যাকচুয়ালি না, মানে আমার ওই রবিবার দুপুর থেকে রান্না করতে করতে আমার অবস্থাটা ওই দিন মানে কাহিল হয়ে গিয়েছিলো। আমি অলরেডি বুঝতে পেরে গিয়েছিলাম যে আমার শরীর হয়তো সন্ধ্যের মধ্যেই হয়তো খারাপ করবে, বাট thank god কিছু মেডিসিনস নেওয়ার জন্য আর কি হয়তো যতটা ভেবেছিলাম ততটা কিছু হয়নি। বাট হ্যাঁ, এখন সুস্থ আছি, শুধু গলাটা ভেঙে গিয়েছে, মানে গলার ভয়েসটা ভেঙে গিয়েছে, যার জন্য হয়তো একটু অকওয়ার্ড লাগছে শুনতে, আর কিচ্ছু না। তো সেদিন গরমের মধ্যে রান্না করেছি, রান্না বান্না করে স্নান ধান করে আমি ডিরেক্ট যেহেতু এসিতে ঢুকে গেছি, স্নান করে ওঠার পর ওই এসির হাওয়াটা গায়ে লেগেছে, ওটাতে একটু একটু ক্ষতি করেছে। এছাড়াও আমি দুপুরবেলা বসে বসে লাঞ্চ করার পর কোল্ড ড্রিঙ্ক খেয়েছি। ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খাওয়ার পর আমাকে আর কে পায়, আমার ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে, আর সেই জন্য আর কি আর এই অবস্থা। তো আমি এখন দেখলেই যে সোমবার ওই রবিবার ও মাংস নিয়ে এসেছিলো। আমি সেদিন কিচ্ছু করিনি, শুধু ঋষির জন্য চিকেন স্টু সামথিং কিছু একটা করে দিয়েছিলাম, আর আমাদের জন্য ওই জাস্ট চিকেন কষা, আর কিচ্ছু করিনি। আর একটু ডাল ছিল, সে ডালটাকে আমি একটু শুকনো করে নিয়েছিলাম। আমার এরকম মুসুর ডাল শুকনো খেতে খুব ভালো লাগে। রেসিপিটা না কিছুই না, জাস্ট যদি ডাল বেঁচে যায় তো কি করবে, বাসি ডাল যদি হয় তো আরও মনে হয় আরও বেশি টেস্টি হয় শুকনো ডাল। অনেকেই হয়তো খায়, বাট যারা খাও না তাদেরকে একটা সুন্দর রেসিপি বলি।
না আছে
শুকনো ডালটা বা বাসি ডালটা থাকবে, ওই শুকনো গ্যাসে স্টিম বাড়িয়ে শুকনো করে নেবে, শুকনো মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে খাবে, ভীষণ টেস্টি।
দুইজন।
গরম গরম ভাতে তো খুব টেস্টি লাগে। আর সেই দিন দেখো কি হয়েছে, সেই দিন ঋষির চুলকে আমরা সবাই টাটা বাই বাই বলে দিয়েছি। ঋষি অ্যাকচুয়ালি না ভীষণ ঘামে, মানে সন্ধেবেলা যখন ও ছাদে খেলতে যায় মন্টিদির সাথে, এত ঘামে পুরো ওর মাথা চুইয়ে চুইয়ে জল পড়ে।
সোনু, কি হচ্ছে এটা? বাবারে।
তো আমি এই জন্য না রিস্ক নিলাম না। এখন সবার ঘরে ঘরে কিন্তু বিভিন্ন ধরনের সব অসুখ বিসুখ হচ্ছে, তো সেই জন্য আমি রিস্ক না নিয়ে আমি বললাম যে তুমি নিয়ে যাও সেলুনে, ওকে গিয়ে চুল কাটিয়ে নিয়ে এসো। তো আমি যাইনি, আমি বাড়িতেই ছিলাম। মন্টিদি, সোমনাথ ওরা দুজন ওকে নিয়ে গিয়েছিল, ঠিক আছে। আর দেখো এই যে আমার সোনাটা চুল কেটে চলে আসছে, আমি জাস্ট দেখে ওকে হ হয়ে গিয়েছি যে আমার সোনা গাছকে মানে সেই ওর চুল একদম নাড়ুমুন্ডু ওকে করা হয়েছিল যখন ওর মুখে প্রসাদ হয়েছিল তখন। আর এইবার কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে আমায় জানিও আমার সোনা ডলটাকে।
দেখো, ওষুধ লাগিয়ে দিয়েছে তো মাথার মধ্যে, আর এরকম এরকম করছে, ভাবছি কি আমাকে মারছে,
কাঁদছে এমনি ভালো করে কেটেছে, একদম কাঁদিনি। ওরে বাবা, ওটা হ্যাঁ, ওর অস্থির লাগছে।
চুলগুলো পড়ছে কিনা ঘাড়ে ওটাই একটু হ্যাঁ, আর কিছু ঢেকে দিলে পরে ওই তো রাখবে না, খুলে দেবে, গরম।
হুম,
ওটা ওটা দিতে মানা করলাম, ওটা দিও না গরম, এমনি করে।
হ্যাঁ, এমনিই ভালো করে কেটে নেবে। কি করেছো গো, চুপ কই তোমার বাবা?
তো মন্টিদির মুখে তো সবাই শুনলে যে ওর রিয়াকশন কি ছিল যখন ও হেয়ার কাট করাতে গিয়েছিল। তো যাই হোক, ও মন্টিদি ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে চান দান করিয়ে দিয়েছিল, খেয়ে দিয়ে গিয়েছিলো যেহেতু, তো বাড়িতে এসে আর খাওয়ানোর ঝামেলাটা ছিল না, ওকে স্নান দান করে ঘুম দিয়ে দিয়েছিল। আর এই যে আমি বললাম না যে সেদিন আমি শুধু চিকেন কষা ছাড়া কিচ্ছু রান্না করিনি, আমার শরীরটা তখন থেকেই খারাপ করছিল। আর আমারও ভীষণ ঘাম হয়, তো ওই ঘামের জলটা হয়তো জমে জমে হয়তো আরও বেশি ক্ষতি করেছিল। তো যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে আর মাংসটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর যেহেতু তাড়াতাড়ি ঝটপট রান্না, তো মানে আর মাংস করতে কতই বা সময় লাগে বলো, আর তাও আবার মুরগির মাংস। মুরগির মাংস করতে না খুব একটা সময় লাগে না, যত তাড়াতাড়ি মানে সব কিছু মশলা টশলা মাখিয়ে একবারে বসিয়ে দাও, ফটাফট হয়ে যায়। তো আমি একটু অন্যরকমভাবেই করি। তো যাই হোক, ওই দিন আমরা লাঞ্চ টাঞ্চ করে ওই যে বললাম শরীরটা খারাপ করছে, তারপরে আমি একটা ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে ঠেয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়েছিলাম। তো কোথায় বেরিয়েছিলাম ব্লগটাতে তোমরা দেখতে পারবে সবাই, আরও ব্লগ আসছে, আমি তো এখন এডিট করছি পরে, তাই জন্য বলতে পারছি, আরও ব্লগ আসছে এক এক করে। তোমরা আরও অনেক বলেছিলাম যে আমি আগের ভিডিওটাতে আরও অনেক এক্সাইটিং ভিডিও তোমাদের সবার জন্য নিয়ে আসবো, তো আমি সেই জন্য চেষ্টা করছি যাতে তোমরা এন্টারটেন হও, তো সেই জন্য আমি ব্লগ করছি। তো সে দেখো সোমনাথ গিয়েছিল একটা এটিএমে, তো আমি মানে বলে না যে কি বানাবো, কন্টেন্ট তো কিছু নাই, আর আমি যা আছি তাই তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো যা পেরেছি আর কি আমরা এলোপাতাড়িভাবে ভিডিও বানিয়েছি। তো এইটা হচ্ছে আমি গিয়েছিলাম অ্যাকচুয়ালি বলে দিই, আমি গিয়েছিলাম আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে ঋষিকে রেখে আমি আর সোমনাথ, আমার যেহেতু শরীরটা ভালো লাগছিল না, তো সোমনাথ আমায় বললো চলো তোমাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি জাস্ট একটা ক্যাজুয়াল টপ আর একটা ক্যাজুয়াল প্যান্ট পরে জাস্ট হেয়ারটাকে এরমভাবে বড় করে বান করে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম। তো যারা যারা মালদাতে চেনো তারা তো প্রত্যেকে জানো এটা কোথাকার ভিউ, এটা হচ্ছে আমাদের মালদার ফোয়ারা মোড়। আমাদের মালদা কিন্তু আগে বলি তো আমাদের মালদা কিন্তু খুবই সুন্দর। যারা যারা মালদাতে থাকো তারা তো জানোই, আর যারা মালদার বাইরে থাকো তাদেরকে আমি মানে মন খুলে welcome করছি। আমাদের মালদা এতই সুন্দর, এখানে যে একবার চলে আসে এখান থেকে আর কেউ যেতে চায় না। আমার যতজন আউটসাইডারের বন্ধুরা আছে তারা প্রত্যেকে আমায় বলেছে যে মালদা এমন একটা জায়গা যে একবার চলে আসে মালদা ছেড়ে কেউ আর যেতে চায় না। আমি জানি না যে মালদার মধ্যে সত্যি কী আছে, কিন্তু হ্যাঁ, একবার যে এখানে আসে সে সত্যি মালদার প্রেমে পড়ে যায়, মালদা ছেড়ে যেতে চায় না। তো আমরা দুজন বেরিয়ে পড়েছি এদিক সেদিক গোটা, মানে আমাদের প্রপার এলাকাটুকু, মানে ইংলিশ বাজারে সিঙ্গাতলা, তারপরে হচ্ছে মকদমপুর, এগুলো আমাদের মালদারই এক একটা ছোটো ছোটো এলাকা আর কি। আমরা দুজন এলোপাতাড়িভাবে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম। মানে কোথায় যাব, আমাদের তো কোনো জায়গার ডেস্টিনেশন নেই, আমরা জাস্ট দুজন অনেকদিন পরই অ্যাকচুয়ালি এরমভাবে বেরিয়েছিলাম। আগে ঋষি হওয়ার আগে এরমভাবে ঘুরতাম আমরা, তখন তো আর হয়ই না সময়, তো সেই জন্যই আর কি দুজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। দেখো একবার কিন্তু বাড়ির দিকে চলে গেছি, আবার বাড়ির রাস্তা দিয়ে বেরোচ্ছি, আবার এদিক দিয়ে ঢুকছি, মানে এলোপাতাড়িভাবে, মানে ওই হয় না প্রেমিক জোড়ারা যেরকম ঘুরে বেড়ায়, আমরাও সেভাবে ঘুরে বেরিয়েছি জানো তো। আর মাঝে মাঝে একটু ভালোও লাগে এগুলো, বলো, বাইক নিয়ে দুজন মিলে এই টাউনের মধ্যে নিজের পরিচিত জায়গাগুলোর মধ্যে ঘুরে বেড়াতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো যাই হোক, আমি একটু অ্যাকচুয়ালি অনেক কথা বলি, অনেক কথা শুনতে শুনতে তোমরা সবাই বোর হয়ে যাবে, তো মানে নিজেরাই কনফিউজ হয়ে যাবে, ইয়ার বললো এখনই শরীর খারাপ, তারপরে এত বকছে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। যারা যারা মালদাতে থাকো না তাদের জন্য বলে রাখি, এটা হচ্ছে আমাদের মালদার মকদমপুর বাজার।
মন্ডলীর ভিডিও করাই হলো না।
এই যে দেখালাম ওইখানটা, তো ওখানে হচ্ছে চিকেন মাটনের ওই দোকানগুলো ওই সাইডটাতে বসে। আর এই দেখো, এইটা হচ্ছে একটা কালী মন্দির, যেইখানে লোক পাশে লোকনাথ বাবার মন্দির আছে, সেখানে লোকনাথ বাবার কালীমার পুজো হয়।
নাকটা বন্ধ হয়ে গেছে, নইলে ব্লগে যদি আমি তোমার আর আমার কথা রেকর্ডিং করে বলতাম তো ভাবো মানে কতটা লোক দেখতো।
আর এই মোড়টা হচ্ছে এমএমসি মোড়, মানে মালদা মেডিকেল সেন্টার মোড়। এখানে একটা বড় একটা নামকরা নার্সিংহোম আছে মালদাতে, খুব একটা ফেমাস মুখ পরিচিত নার্সিংহোম।
বাপরে, এরা হাজবেন্ড ওয়াইফের মধ্যে কথাবার্তা কেমন রে বাবা।
আর ঠিক তার সোজা দিক দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই যে রাস্তাটা দেখছো, আমি এখান থেকে আগে আমি অনেক বছর এই রাস্তাগুলোর সাথে আমার অনেক মেমোরি জড়িয়ে আছে। এই যে দোকানটা যেটা দেখা দেখা গেল, ওই দোকানটার চয়েস নাম, খুব মেমোরি জড়িয়ে আছে। ছোটোবেলায় এগুলো জায়গাতে আমি পড়তে আসতাম। আর এটা হচ্ছে মা ছন্দম কালী মন্দির। আর এই যে দেখো, এইটাই আইডিয়াল বেকারি, এখানে আমি খুব পেস্ট্রি খেয়েছি, এখনও খাই। আর যেহেতু আমার বাবার বাড়ির এলাকাতেই তো খুব আসা হয়। আর এই যে মোমোর দোকান, যারা জানো তারা তো জানো, এটা হচ্ছে উদয়দার মোমোর দোকান। আমি খুব মোমো খেয়েছি একটা সময়, মানে আমার স্কুল লাইফ, টিউশন লাইফগুলো এখানেই কেটেছে, তো যার জন্য আমি মানে খুব খুব আমার সাথে মেমোরি জড়িয়ে আছে জায়গাগুলোর সাথে। আর এই দেখো বললাম না, এবার এদিকে ঢুকছি সেদিকে ঢুকছি, দেখো বাড়ির দিকে চলে গিয়েছিলাম, আবার এদিক দিয়ে বেরিয়ে দেখো। আর এটা হচ্ছে আমাদের club, Malda Netaji club and library, যেখানে অলরেডি দুর্গাপূজার প্যান্ডেল স্টার্ট হয়ে গিয়েছে। আচ্ছা, কার কার এলাকায় মানে পাড়ায় দুর্গাপূজার প্যান্ডেল স্টার্ট হয়েছে বলো তো, কমেন্ট বক্সে আমায় জানিও। মানে আমি তো বেরিয়েছি আর তখন বুঝতে পারলাম, অ্যাকচুয়ালি তো বেরোনো হয় না, না বেরিয়ে দেখছি কত কত জায়গায় না এখন থেকে প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। উফ, সত্যি ওই ফিলটা, ওই ইমেজটা কি বলবো, বোঝাতে পারবো না জাস্ট বলে। আর এইটা হচ্ছে আমাদের ইংলিশ বাজার থানা, থানার পাশে যেহেতু আমার বাড়ি, এই থানার সাথেও আমার অনেক মেমোরি জড়িয়ে আছে। আর এইটা হচ্ছে ইউথ ক্লাব, দেখো ইউথ ক্লাবে দেখতে পাচ্ছ প্যান্ডেল স্টার্ট হয়ে গিয়েছে। মানে অলরেডি সমস্ত বেশিরভাগ বড় বড় জায়গাগুলোতে কিন্তু প্যান্ডেল স্টার্ট হয়ে গিয়েছে দুর্গাপূজার জন্য। হাতে গোনা আর বোধহয় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো বাকি।
ভালো কিছু দেখতে পাও না।
তো ঠিকই আছে, এই সময়টা তো আর বেশিও নেই, তাই জন্য শুরু হয়ে গিয়েছে প্যান্ডেল। আর কয়দিন পরে মা নিজের বাবার বাড়িতে আসবে, তো <clears throat> বুঝতেই পারছো কতটা একটা বাঙালি হয়ে ইমোশন প্রত্যেকের, তাই না? তো এবার আমরা আবার যাচ্ছি এই সোজা দিকটাতে। এবার আমরা সোজা দিকটাতে আবার ওখান থেকে ঘুরিয়ে যাবো, এদিকে আর যাবো না, বুঝলে তো? ওইদিকে পরে আবার একদিন তোমাদের সবার সাথে শেয়ার করবো। ঘুরে গিয়ে আবার দেখো থানা মোড়ে আসলাম, থানার থেকে একটু পাশে। আর ওখান থেকে বেরিয়ে এই যে মোমোর দোকানটা দেখছো, এই মোমোর দোকানটাতেও আমি খুব মোমো খাই।
ও একটু দাও।
তো এই মোমোর দোকানটার মোমো আমার ভালো লাগে, মানে অল্টারনেট করে করে খাই। ওই উদয়দর দোকানের মোমো আর এই দাদাটার মোমো অল্টারনেট করে করে খাই। এটা হচ্ছে চিকেন মোমো। আর সোমনাথ আমাকে অলরে যখনই অলওয়েজ বারণ করে আমায় এই সসটা খেতে, আমি খাই না জানে, তারপরেও আমায় বারণ করে। যাই হোক, মোমো খাওয়ার পর ঋষির জন্য আর আমার বোনের জন্য চকলেটস আর একটু কোল্ড ড্রিঙ্ক নিতে গিয়েছিলাম।
কোল্ড ড্রিঙ্ক আছে না, আড়াই লিটারের, আড়াই লিটারের কোল্ড ড্রিঙ্ক।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে চকলেট আর কোল্ড ড্রিঙ্কস নিব। অ্যাকচুয়ালি না, কোল্ড ড্রিঙ্কটা কী হয়েছে, আমার তো বললামই আমার ঠান্ডা লেগে গেছিলো, তাই সোমনাথ আমাকে বারণ করছিল যে তুমি হারগিস কোল্ড ড্রিঙ্ক নেবে না, কারণ তুমি বলবে তো তুমি নিচ্ছ ওদের জন্য, বাট তুমি নিজে খাবে, কারণ মা বাবা তো খাবেই না, বোন একটু একটু, আর বেশিরভাগটাই আমার পেটে যায়। তো সেই জন্যই আর কি আমাকে বাইরে থেকে বারণ করছে না কোল্ড ড্রিঙ্ক নেবে না, চকলেট নিচ্ছ না, কোল্ড ড্রিঙ্ক নেবে না।
একটা দাও আর একটা মিল্ক বার
কিন্তু আমি হচ্ছি মানে বিশাল বড় অ্যাডিক্ট কোল্ড ড্রিঙ্কের প্রতি, তো সেই জন্য আমাকে কেউ থামাতে পারে না, আমার যতই ঠান্ডা লাগুক যতই যা হোক আমি কোল্ড ড্রিঙ্কটা নিই। কিন্তু হ্যাঁ, সেদিন জাস্ট ওই হাফ গ্লাসের মতো খেয়েছিলাম, বেশি খাইনি। ওই হাফ গ্লাস খেয়ে আমার আজকে যা পরিস্থিতি, হয়তো ফুল গ্লাস খেলে হয়তো আজকে যে কথাটা বলছি সেই কথাটাও বলতে পারতাম না। তো যাই হোক, এদিক থেকে আমরা সব কিছু নেওয়া কমপ্লিট টমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়ব।
মাদের জন্য আমি খাবো না, না না না, আমি ফোন পে করে দিচ্ছি।
বেশি ঠান্ডা আছে, একটু দেখে খাবেন তো, জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই।
আমার যে ঠান্ডা লাগার যে ধাঁচটা আছে সেটা জানি না আগে কিন্তু ছিল না, বিয়ের পর থেকে দেখছি বেশি আমার ঠান্ডা লেগে যাচ্ছে ছোট ছোট, মানে আমি খুব নাজুক হয়ে গেছি। আর এই জন্য সোমনাথ এটা নিয়ে আমায় খুব বকাবকি করে। আর একটা জিনিস দেখো, এই যে দেখলে এই সাইডটাতে একটা বিরিয়ানির হাঁড়িগুলো একটু দেখা গেল, ওটা হচ্ছে কলকাতা আরসালানের বিরিয়ানি, মানে ডুপ্লিকেট বিরিয়ানি, আমাদের বাড়ির একদম কাছেই আর কি ওরা দোকান ওপেনিং করেছে, দোকান ওপেনিং করেছে।
চিকেন তো সবাই চিকেন খাচ্ছে দেখছো? খান আপনারা, আজকে আপনাদের দিন খান, আমি একটু পাতলা হই। আমি বিরিয়ানি ঠুসে দুর্গাপূজাতে খাবো বিরিয়ানি। যা
আর ব্যাপারটা হয়ে গেছে আমার সাথে খারাপ, আমি এখন বেশিরভাগ কিন্তু বিরিয়ানি এই আরসালানের বিরিয়ানি থেকেই খাই।
বিরিয়ানি ত্যাগ করছি মানে অনেক বড় কথা।
খুব একটা বলবো না খুব ভালো, কিন্তু হ্যাঁ ঘরের কাছে যা পাওয়া যায় সেটাই মনে হয় যেন অনেক কিছু। তো ওই বিরিয়ানিকে আজকে টাটা বলে দিয়েছি, যেহেতু মোমো খেয়েছি আর একটু হালকা ফুলকা একটু ডায়েটও করছি, বাইরে রিচ টিচ সেরকম কিছু খাচ্ছি না।
তো যাই হোক, কোল্ড ড্রিঙ্ক চকলেট নিয়ে মোমো খেয়ে ওই যে দেখো সোজা সাদা কালারের বাড়িটা হচ্ছে আমার বাড়ি। আর আমি বাড়ি চলে যাব, অনেকদিন পর আসলাম। আসি মাঝে মাঝে, কিন্তু ওই এক দু ঘন্টা কাটিয়ে আবার সোমনাথ আমাকে কাজ হয়ে গেলে নিয়ে চলে যায় আমাকে আর ঋষিকে। কিন্তু আজকে আমি থাকবো, ইয়েস, আজকে আমি আমার বাবার বাড়িতে থাকবো। মানে বাবার বাড়িতে থাকা তো চলে এসেছি, আমি বলছি ভিডিওটার মধ্যে আর কি, বাবার বাড়িতে ছিলাম তো খুব মজা হয়েছে।
রাখো রাখো, আমি বলছি তো, কথা বলো, তুমি আর যাবা না।
কেন গেছিলাম, কি করেছি, নেক্সট ভিডিওগুলোর সাথে আস্তে আস্তে রিভিল হবে।
দাদি ঠিক আছে, টাটা টাটা করো, টাটা করো।
তোমরা আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো এইটুকুই।
আজকের ব্লগটা এখানে এন্ড করে রাতে ছেড়ে দিব, তাই নেট নাই না, অসুবিধা হবে।
তারপরে দেখো ওপরে যাব, ওপরে গিয়ে ঋষিকে দেবো চকলেট। এটা আমার বাড়ির মেন ডোর। সোমনাথকে দিয়ে দিলাম টাটা, ও যাবে এখন কাজে, আবার নিতে আসবে কাল পরশু। তো দেখো দরজা টরজা লাগিয়ে আমি কিন্তু ঢুকে পড়ছি। আরে দেখো ঋষিকে চকলেট দিলাম, ঋষি কি কত খুশি না, নিজের হাত থেকে দেখো নিয়ে নেবে। তো যাই হোক, আজকের মতো টাটা, আবার আসবো নেক্সট ভিডিওর সাথে। আজকের মতো Bye bye.
না।